আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম সেই প্রতিদিনের মতো সার্কিট হাউস পার্কে। এখন আছে ব্যাট বল চত্বর। এই হচ্ছে কি সামনে ব্যাট আর বল, ব্যাট বল এটা থাকার কারণে এটার নাম হয়ে গেছে ব্যাট বল চত্বর। তো সাথে থাকবেন শেষ পর্যন্ত, আপনাদের সবকিছু ঘুরিয়ে দেখার চেষ্টা করব। তো এখন প্রথমে একটু ঢুকে পড়বো, এটা বৃক্ষ মেলা, এটা জুলাই অভ্যুত্থানের স্মরণে আয়োজিত বৃক্ষ মেলা। তো এখন চলে আসলাম ভিতরে। ভিতরে সব কিছু গাছ আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে জাতে প্রজাতে সব ধরনের গাছ আপনারা পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে, খুবই কম দামে এটা পাওয়া যায়। তো আজকে শুক্রবার, শুক্রবারে একটু ভিড় হয়, খুবই ভিড় হয় শুক্রবারে। তো এখানে ভাইয়েরা বিভিন্ন নার্সারি থেকে আসছেন, দোকান দিয়ে বসছেন, ছোট ছোট দোকান। এখানে ছোট ছোট গাছ আপনার আসলে ঘুরলে মুগ্ধতা পাবেন। তো খুবই সুন্দর, যদি আপনি এখানে একবার আসতেন ঘুরতেন আসলে একটু না হলে ভালো লাগতো। এখানে আছে পেয়ারা গাছ, আসলে বিভিন্ন জাতে প্রজাতে পেয়ারা গাছ। এটাই হচ্ছে পেয়ারা গাছ, এগুলা পেয়ারা, আম, বিভিন্ন জাতে প্রজাতে গাছ। ওই পাশে দেখা যাচ্ছে, ওই পাশে আরো এই পাশের মতো। তো আমি এখন বর্তমানে একটু মিডিলে আছি, মিডিল থেকে চারপাশ দেখানোর চেষ্টা করতেছি। তো সবাই সাথে থাকবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বক্সিং করে আমি কত করতে পারলাম অবশ্যই দেখবেন। এবার চলে আসছি আরেক পাশে। এ হচ্ছে আপুরাও আসছে, অনেক আপুরাও আসছে, ভাইয়েরা, চাচা, খালা, নানা সবাই আসছে বিভিন্ন গাছ নেয়ার জন্য। আসলে এখান থেকেই অনেকে বাগান করে, ছাদের উপরে ব্যালকনিতে অনেক ফুলের গাছ নিয়ে লাগায়। তো এগুলো হচ্ছে ফুলের গাছ। ডানে বামে আমার চাচাও আসছে। এই হচ্ছে কি বাড়িটা হচ্ছে কি দোকানের। তো অনেক বিভিন্ন গাছ দেখা যাচ্ছে। এখানে হচ্ছে জামের গাছ, এখানে আরো তাই কি যেন একটা গাছ। আমার যদি ভুল করে থাকি অবশ্যই কমেন্টে বলবেন কোন গাছের নাম কি। আসলে খুবই অসাধারণ। এখন পার্কের থেকে বের হয়ে দেখলাম এটা ঘোড়ার গাড়ি। আসলে ঘোড়ার গাড়ি দেখে খুবই ভালো লাগে, কার না ভালো না লাগে এরকম একটা গাড়ি দেখে। এখানে বক্সিং চলতেছে, অনেক লোক আসতেছে বক্সিং করতে। তো ঘোড়ার গাড়িটা একটু ভিডিও করলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি।
আসলে এখানে টাকার বিনিময়ে এদিক থেকে নিয়ে ওদিকে ঘুরাই আবার নিয়ে আসা হয় ঘোড়ার গাড়িতে। তো যারা যারা ঘোড়ার গাড়িতে চড়েন মনে করেন সবাই এটাতে যান। এখন একটু বক্সিং করবো, এই ভাই একটু বক্সিং দিল। এটার পরে ইনশাল্লাহ আমি একটু ট্রাই করব। ওয়াও ভাই, এত 961 বাই করছে। এবার আমার পালা, আমি তো বেশি পারবো না। সবাই ভালো থাকবেন। এখানে ভিডিও সমাপ্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।